আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 1 নম্বর চ থেকে ড পর্যন্ত করব। তো 1 নম্বর হলো এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এটাকে বর্গ করে ফেললাম। তাহলে A minus B whole square সূত্র ব্যবহার করব, A square minus 2ab plus B square। 11-র উপর স্কোয়ার বলতে 11 দুইটা, তো 11 দুইটাকে আমরা যখন গুণ করব তখন হবে 121। এর উপর স্কোয়ার বলতে এ স্কোয়ার, মাইনাসের মাইনাস, এখানে তিনটা মান আছে, তিনটা মানটাকে আমরা গুণ করে দিব। দুইয়ের সাথে 11কে গুণ করব 22 হবে, 22-এর সাথে 12কে গুণ করব 264 হবে, এ বি বসে যাবে, প্লাসের প্লাস। 12-র উপর স্কোয়ার বলতে 12 দুইটা, তাহলে 12 12 গুণ করে দিলে হবে 144, বি এর উপর স্কোয়ার বলতে বি স্কোয়ার। তাহলে আমাদের মান এখানে এটা আসছে। এরপর এটা দেখে এটাকে বর্গ করে ফেললাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করলাম, A square minus 2ab plus B square। তো 6-এর উপর স্কোয়ার বলতে 6 দুইটা, তো 6 6 36 আসছে। এখন আমরা জানি ব্র্যাকেটের বাহিরে পাওয়ার এবং ব্র্যাকেটের ভিতরে পাওয়ার থাকলে এটা গুণ আকারে বসে। তো এখানে ভিতরে হচ্ছে 2, বাহিরে হচ্ছে 2, তাহলে এক্সের পাওয়ার 2 দুগুণে 4, x to the power 4 আসছে। ওয়াইয়ের উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসের মাইনাস, এখানে এই মানগুলোকে আমরা গুণ করে দেব। 6 সাথে 2-এর সাথে 6কে গুণ করলে 6 দুগুণে হয় 12, 12-র সাথে 5-কে গুণ করবো তাহলে হবে 5 12 60। ওকে, এখন এখানে পাশাপাশি পাওয়ারগুলো কখনো গুণে হয় না, সেগুলো যোগে রূপান্তরিত হয়। তখন এখানে মনে মনে একটা 1 আছে, এখানে 2 আছে, তাহলে 2 আর 1 3, তাহলে এক্স কিউব, এখানে ওয়াই দুইটার জন্য একটা ওয়াই ইউজ করব, তো এখানে ওয়াই দুইটা, এখানে একটা, তাহলে তিনটা, প্লাসে প্লাস, এখানে 5-এর উপর স্কোয়ার বলতে 5 দুইটা, তাহলে 5 5 হয় 25, এক্সের উপর পাওয়ার 2, তাহলে এক্স স্কোয়ার, ওয়াই ভিতরে পাওয়ার 2 বাহিরে পাওয়ার 2, তাহলে হচ্ছে 2 দুগুণে 4, তাহলে y to the power 4। তাহলে আমাদের এখানে উত্তর এটা আসছে। ওকে, এটাকে আমরা বর্গ করে ফেললাম, A minus B whole square, A square minus 2ab plus B square। আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে পাওয়ার যদি ধনাত্মক হয়, ব্র্যাকেটের বাহিরে পাওয়ার যদি ধনাত্মক হয় এবং ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস চিহ্ন থাকে তখন সেটা প্লাসে রূপান্তরিত হয়। যদি বাহিরে ধনাত্মক মান থাকে এবং ভিতরে যদি মাইনাস চিহ্ন থাকে তখন সেটা ধনাত্মক চিহ্নে রূপান্তরিত হয়ে যায়। ওকে, তাহলে এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, তাহলে 2xy প্লাসের প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমাদের উত্তর এটা দাঁড়াইছে। সেম এটাকে বর্গ করে ফেললাম, A minus B whole square, A square minus 2 A B plus B square. তো আমরা একটু আগে বললাম যে ব্র্যাকেটের বাহিরে যদি পাওয়ার ধনাত্মক থাকে এবং ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস চিহ্ন থাকে তখন সেটা প্লাস চিহ্নে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে এখন এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার, জেডের উপর স্কোয়ার জেড স্কোয়ার, মাইনাসে মাইনাসে হয়ে গেল plus 2 X Y Z ABC plus X এর উপর স্কোয়ার এ স্কোয়ার, বি এর উপর স্কোয়ার বি স্কোয়ার, সি এর উপর স্কোয়ার সি স্কোয়ার। এখন এটাকে আমরা সাজিয়ে নেব। সাজিয়ে নিলে এই জাস্ট এই লাইনটার জন্য আমরা সাজিয়ে নেব, এ বি সিটাকে আমরা আগে নিয়ে আসবো। তাহলে এটা ঠিক রেখে দিলাম, প্লাসের প্লাস 2 লিখলাম, তাহলে এ বি সিটাকে আমরা আগে নিয়ে আসলাম, তারপর এক্স ওয়াই জেডটাকে নিয়ে নিলাম, তারপর এটাকে ঠিক রেখে দিলাম। তাহলে আমাদের উত্তর এটা দাঁড়িয়েছে। এটাকে বর্গ করে ফেলবো, তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, A minus B whole square সূত্র ইউজ করবো, এটাকে এ স্কোয়ার নেব, A square minus 2 A B plus B square. তাহলে এখানে আসছে A square minus 2 A B plus B square. আচ্ছা, এর উপর এখানে স্কোয়ার আছে, বাহিরে স্কোয়ার আছে, তার মানে 2 দুগুণে 4, A to the power 4 X, এখানে 3 আছে, এখানে 2 আছে, তাহলে 3 দুগুণে 6, x to the power 6 minus, এখানে শুধুমাত্র 2 আছে সংখ্যা, তাহলে 2 বসালাম। এখন এটাকে আমরা সাজিয়ে নেব। সাজিয়ে নিলে আগে এ আসবে, তারপর বি, তারপর এক্স, তারপর ওয়াই আসবে। তাহলে A square B square X cube Y to the power 4 plus এখানে বি এর উপর স্কোয়ার, বাইরে স্কোয়ার, তাহলে B to the power 4 Y, এখানে 4 বাহিরে 2, তার মানে 2 দুগুণে 4 দুগুণে 8, Y to the power 8। তাহলে আমাদের উত্তর এখানে এটা আসছে। এরপর এটা আসি, এটাকে আমরা ভেঙে ফেলবো, 108কে আমরা ভেঙে ফেলবো, ভেঙে সূত্রের মাধ্যমে প্রকাশ করব। তাহলে 108কে যদি আমরা ভাঙি তাহলে কি আসে, 100 প্লাস 8, এই যে বর্গ করে ফেললাম। এখন এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, A plus B whole square সূত্র ব্যবহার করব। তাহলে A square plus 2 A B plus B square. Okay, তাহলে এখানে 100 উপর স্কোয়ার বলতে 100 দুইটা, তাহলে 100 100 আমাদের যখন গুণ করব তখন হবে 100 100 গুণ করলে হবে 10,000 প্লাসের প্লাস, এখন এই তিনটা মানকে আমরা গুণ করে দেব। তাহলে দুইয়ের সাথে 100 গুণ করলে হবে 200, 200-র সাথে 8কে গুণ করলে হবে 1600 প্লাস 8-এর উপর স্কোয়ার বলতে 8 দুইটা 8 8 64। আচ্ছা, এখন এইখানে আমাদের কোনো মাইনাস চিহ্ন নাই বা কোনো লেটার নাই, তাহলে এই মান সবগুলোকে আমরা যোগ করে দিব। 11,664, 664, তার মানে আমাদের উত্তর এটা আসছে। এখন আমরা এটার বর্গ বের করব, তাহলে এটাকে আগে ভেঙে ফেলবো, 600 যোগ 6 বর্গ দিয়ে দিলাম। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে ব্যবহার হবে। তাহলে A square plus 2 A B plus B square কি আসছে? A plus B whole square সূত্র আসছে A square plus 2 A B plus B square. Okay, এখন 600-র উপর স্কোয়ার বলতে 600 দুইটা, তো 600 600 আমরা গুণ করবো, গুণ করলে 6 6 36, 0 2 2 গুণ 4 যোগের যোগ। এখন এই মানগুলোকে আমরা গুণ করব, এই মানটাকে আমরা গুণ করলে পাবো 7200 প্লাসের প্লাস 6-এর উপর স্কোয়ার বলতে 6 2টা 6 6 36। ওকে, তাহলে আমরা এখানে এখন এই সবগুলো মানকে আমরা যোগ করে নিব, যোগ করলে আসবে এই, তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা। ওকে, এরপর আমরা এটা আসি, এটাকে আমরা বর্গ করব, তাহলে ভেঙে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা কাজ করতে হবে, এটা বিয়োগ নেব, 600 বিয়োগ 3 বর্গ। আচ্ছা, তাহলে এই 600 থেকে যখন আমরা 3কে বিয়োগ করবো তখন কিন্তু আমাদের এই মানটাই চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা এখন এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, A minus B whole square সূত্র নেব। তাহলে A square minus 2 A B plus B square. এখন 600-র উপর স্কোয়ার বলতে 6 দুইটা, তাহলে 6 6 36 4 মাইনাসের মাইনাস, এখন এটাকে আমরা গুণ করব, গুণ করলে হবে 6 দুগুণে 12, 12 গুণে 3 12 36। ওকে, প্লাসের প্লাস, তিনের উপর স্কোয়ার বলতে 3 দুইটা 3 তিরিকা 9। এখন এখানে আমরা প্লাসের সংখ্যাগুলোকে প্লাস করে ফেলবো, তারপর মাইনাস করব। আচ্ছা, এখানে প্লাসের মান হচ্ছে এটা এবং এটা, এই দুটাকে আমরা যোগ করব, যোগ করলে আসবে 36 0 0 9, আর এই মাইনাসের মাইনাস এটা বসিয়ে দেব। ওকে, এখন এই মানটা থেকে আমরা এই মানটাকে বিয়োগ করব, বিয়োগ করলে আসবে 9 0, এটা আমাদের উত্তর।